সিজদায় গিয়ে একটি দোয়া পড়েন, সব মনের আশা পূরণ হয়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে।
সিজদায় গিয়ে একটি দোয়া পড়েন, সব মনের আশা পূরণ হয়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে।
আপনি সিজদায় গিয়ে যদি একটি দোয়া আপনি পড়তে পারেন, আপনার যত মনের আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, যত আকুতি আছে, সব আশা আল্লাহ পূরণ করে দিবেন এবং সব গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, যদি একটি দোয়া যদি পড়তে পারেন।
আপনি সিজদায় গিয়ে যদি একটি দোয়া আপনি পড়তে পারেন, আপনার যত মনের আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, যত আকুতি আছে, সব আশা আল্লাহ পূরণ করে দিবেন এবং সব গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। যদি একটি দোয়া পড়তে পারেন।
এই পৃথিবীর বুকে সবচাইতে সবচাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় কাজ হচ্ছে কোনো ব্যক্তি যদি সিজদা করে।
এই পৃথিবীর বুকে সবচাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় কাজ হচ্ছে
সিজদার চাইতে উত্তম কাজ, উত্তম সওয়াবের কাজ, আল্লাহর প্রিয় কাজ আর কোনো কিছুই নয়।
সিজদার চাইতে উত্তম কাজ, উত্তম সওয়াবের কাজ, আল্লাহর প্রিয় কাজ আর কোনো কিছুই নয়।
প্রিয় ভাইরা আমার, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে আমরা যখন নামাজে দাঁড়াই তখন মাথা আমাদের শরীরটা দাঁড়ায় থাকে আর মস্তকটা নিচের দিকে নত হয়ে থাকে।
প্রিয় ভাইরা আমার, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে আমরা যখন নামাজে দাঁড়াই তখন মাথা আমাদের শরীরটা দাঁড়ায় থাকে আর মস্তকটা নিচের দিকে নত হয়ে থাকে।
পৃথিবীর বুকে কারো সামনে আমরা নত হয়ে দাঁড়াই না, একমাত্র আল্লাহর সামনে আমরা নত হয়ে দাঁড়াই।
পৃথিবীর বুকে কারোর সামনে আমরা নত হয়ে দাঁড়াই না, একমাত্র আল্লাহর সামনে আমরা নত হয়ে দাঁড়াই।
এবার যখন আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে যখন আপনি রুকুতে যান, ওই রুকুতে যাওয়ার পরে রুকু জায়গাটা হচ্ছে সবচাইতে নড়বড়ে অবস্থার জায়গা।
এবার যখন আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে যখন আপনি রুকুতে যান, ওই রুকুতে যাওয়ার পরে রুকু জায়গাটা হচ্ছে সবচাইতে নড়বড়ে অবস্থার জায়গা।
ওই অবস্থার জায়গা আপনারে কেউ হালকা করে টাচ দিলেই পড়ে যাবেন, এমন ঘোরতর ভয়াবহ জায়গা।
ওই অবস্থার জায়গা আপনার হালকা করে টাচ দিলেই পড়ে যাবেন এমন গুরুতর ভয়াবহ জায়গা।
সেই রুকুর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আপনি আল্লাহ তাআলার সাথে কি বলেন জানেন?
সেই রুকুর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আপনি আল্লাহ তাআলার সাথে কি বলেন জানেন?
আপনি বলেন সুবহানা রাব্বিয়াল আযীম।
আপনি বলেন সুবহানা রাব্বিয়াল আযীম।
আপনি রুকুর ওই সংকীর্ণ জায়গা, ওই সেন্সিটিভ জায়গায় আপনি রুকুতে যায় আপনি আল্লাহ তাআলাকে বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, ও আল্লাহ তুমি সবচেয়ে পবিত্র এবং তুমি সবচাইতে মহান।
আপনি ওই সংকীর্ণ জায়গা, ওই সেন্সিটিভ জায়গায় আপনি রুকুতে যায় আপনি আল্লাহ তাআলাকে বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, ও আল্লাহ তুমি সবচেয়ে পবিত্র এবং তুমি সবচাইতে মহান।
আপনি তিনবার যখন বলেন, বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখ দিয়ে আপনার ওই নড়বড়ে জায়গায়, যে জায়গায় আপনাকে একটু মাত্র ছোঁয়া দিলে পড়ে যাবেন, এই কঠিনতম জায়গায় গিয়ে আল্লাহর মহানত্বর, আল্লাহ তাআলার মহান মহান অনুভবত্তর, আল্লাহ তাআলার দাসত্বের স্বীকার আপনি দিলেন, আল্লাহর পবিত্রতার ঘোষণা দিলেন।
আপনি তিনবার যখন বলেন, বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখ দিয়ে আপনার ওই নড়বড়ে জায়গায়, যে জায়গায় আপনাকে একটু মাত্র ছোঁয়া দিলে পড়ে যাবেন, এই কঠিনতম জায়গায় গিয়ে আল্লাহর মহান, আল্লাহ তাআলার মহান মহান অনুভবত্ব, আল্লাহ তাআলার দাসত্বের স্বীকার আপনি দিলেন, আল্লাহর পবিত্রতার ঘোষণা দিলেন।
আল্লাহ তাআলা এরপরে আপনার এই প্রশংসাকে কিভাবে গ্রহণ করেন?
আল্লাহ তাআলা এরপরে আপনার এই প্রশংসাকে কিভাবে গ্রহণ করেন?
আল্লাহ তাআলা আপনার মুখ দিয়ে শোনায় দেন সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহ তাআলা আপনার মুখ দিয়ে শোনায় দেন সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহ তাআলা আপনার মুখ দিয়ে বের করেন, তোমার রব শুনেছেন তুমি যা বলেছ।
আল্লাহ তাআলা আপনার মুখ দিয়ে বের করেন, তোমার রব শুনেছেন তুমি যা বলেছ।
সুবহানাল্লাহ। এরপর আপনি আরো বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সুবহানাল্লাহ। এরপর আপনি আরো বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
আল্লাহু আকবার। আপনি বললেন রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহু আকবার। আপনি বললেন রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
এতটুকু কথা আমরা সবাই বলি।
এতটুকু কথা আমরা সবাই বলি।
তো যাই হোক, আরেকটা হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
যাই হোক, আরেকটা হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এটার হাদিসটা এরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, পেছনে তার সাহাবাই কেরাম আছে।
এটার হাদিসটা এরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, পিছনে তার সাহাবায়ে কেরাম আছে।
সাহাবাই কেরাম থাকার পরে সাহাবাই কেরাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা বললেন, তখন স্বাভাবিকভাবে সকল সাহাবাই কেরাম বললেন রব্বানা লাকাল হামদ, এতটুকু।
সাহাবায়ে কেরাম থাকার পরে সাহাবায়ে কেরাম আল্লাহু লিমান হামিদা বললেন, তখন স্বাভাবিকভাবে সকল সাহাবায়ে কেরাম বললেন রব্বানা লাকাল হামদ, কিন্তু তন্মধ্যে একজন সাহাবী তিনি বলে উঠলেন হামদান কাসীরান তাইয়িবান
কিন্তু তন্মধ্যে একজন সাহাবী তিনি বলে উঠলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
তিনি যখন এটা বলে উঠলেন, বলার পরে যখন নামাজ শেষ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরিয়ে বসলেন, ঘুরে বসে জিজ্ঞেস করলেন এই কথাটা কে বলেছে?
তিনি যখন এটা বলে উঠলেন, বলার পরে যখন নামাজ শেষ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসে জিজ্ঞেস করলেন, এই কথাটা কে বলেছে?
তখন ওই সাহাবী তো একটু ভীত ত্রস্ত হয়ে গেল, আরে ভুল কিছু বলে ফেললাম নাকি?
তখন ওই সাহাবী প্রশ্ন হয়ে গেল, আরে ভুল কিছু বলে ফেললাম নাকি?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটু ভীত ত্রস্ত সহ মানে স্বরে তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটু ভীত ত্রস্ত মানে স্বরে তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি।
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কেন বললে তুমি?
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কেন বললেন তুমি?
সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রশংসা আমার অল্প করতে মন চায় না, আল্লাহর প্রশংসা আমার বেশি করতে ইচ্ছা হয়।
সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রশংসা আমার অল্প করতে মন চায় না, আল্লাহর প্রশংসা আমার বেশি করতে ইচ্ছা হয়।
সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা আমার বেশি করতে ইচ্ছা হয়।
আল্লাহর প্রশংসা আমার বেশি করতে ইচ্ছা হয়।
এবার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী শোনো, আমি দেখতে পেলাম তুমি যে বললা রব্বানা লাকাল হামদ, বাড়তি কথা যে বললা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তোমার এই বাড়তি কথার কারণে আল্লাহ রব্বুল আলামিনের আকাশ থেকে ফেরেশতা তিনজন বর্ষণ হয়ে গেল।
এবার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী শোনো, আমি দেখতে পেলাম তুমি যে বললা রব্বানা লাকাল হামদ, বাড়তি কথা যে বললা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তোমার এই বাড়তি কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশ থেকে ফেরেশতা তিনজন বর্ষণ হয়ে গেল।
আর আমি দেখতে পেলাম ফেরেশতারা তোমার এই নেকি নিয়ে কে কার আগে আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে, আল্লাহ তাআলার কাছে যাবে, এ নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
আর আমি দেখতে পেলাম ফেরেশতারা তোমার এই নেকি কে কার আগে আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে, আল্লাহ তাআলার কাছে যাবে, এই প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ, এ নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে গেল কে আল্লাহ তাআলার কাছে যাবে।
সুবহানাল্লাহ, প্রতিযোগিতা শুরু হয়ে গেল কি আল্লাহ তাআলার কাছে যাবে।
তাই আপনি যদি সিজদার মধ্যে এই একটি দোয়া পড়তে পারেন, আপনি সিজদার মধ্যে, তারপর আপনি এটা তো রুকুতে গেলেন, এবার সেজদায় আসেন, সেজদার ব্যাপারটা ক্লিয়ার করি।
তাই আপনি যদি সিজদার মধ্যে এই একটি দোয়া পড়তে পারেন, আপনি সিজদার মধ্যে, তারপর আপনি রুকুতে গেলেন, এবার সিজদায় আসেন, সিজদার ব্যাপারটা আপনি যখন রুকুতে দাঁড়ান, এবার আল্লাহু আকবার বলে সিজদাতে গেলেন, সিজদা যে কপালটা উপরে থাকে সেটা জমিনের সাথে লাগায় দিলেন।
আপনি যখন রুকুতে দাঁড়ান, এবার আল্লাহু আকবার বলে সিজদাতে গেলেন, সেজদা যে কপালটা উপরে থাকে সেটা জমিনের সাথে লাগায় দিলেন। আপনি সেজদাতে কি বলেন?
আপনি সিজদাতে কি বলেন?
আপনি সেজদাতে বলেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আপনি সিজদাতে বলেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আপনার এই মাথাটা উপরে ছিল, আপনি জমিনে লাগায়া একদম মাটির সাথে মাথাটা লাগায়া আপনি বলেন পবিত্র ওই মহান রব যিনি সব চাইতে ঊর্ধ্বে, উপরে যিনি সব চাইতে।
আপনার এই মাথাটা উপরে ছিল, আপনি জমিনে লাগায়া একদম মাটির সাথে মাথাটা লাগায়া আপনি বলেন পবিত্র ওই মহান রব যিনি সব উপরে, যিনি সব আপনার মাথাটা যখন সকলের নিচে, সবচেয়ে নিচে, তখন আপনি আল্লাহকে বলছেন আল্লাহ তুমি সবচেয়ে উপরে।
আপনার মাথাটা যখন সকলের নিচে, সবচেয়ে নিচে, তখন আপনি আল্লাহকে বলছেন আল্লাহ তুমি সবচেয়ে উপরে। তো আল্লাহ তাআলা কি তখন খুশি হবে না? এই সিজদার চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গার হয় না।
আল্লাহ তাআলা কি তখন খুশি হবে না? এই সিজদার চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা হয় না।
ওই সিজদার তাসবিহ পড়ার পরে আপনি ছোট্ট দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সব তামাম সব গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাকে পুত পবিত্র করে দেবেন।
ওই সিজদার তাসবিহ পড়ার পরে আপনি ছোট্ট দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সব তামাম সব গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাকে পুত পবিত্র করে দিবেন।
দোয়াটি কি?
দোয়াটি কি?
দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কা ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা ওয়া আলানিয়াতা ওয়া সিররা।
দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কা ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা ওয়া আলানিয়াতা ওয়া সিররা।
একদম সহজ দোয়া।
একদম সহজ দোয়া।
আপনি আল্লাহকে কি বললেন জানেন?
আপনি আল্লাহকে কি বললেন জানেন?
আপনি বললেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, ও আল্লাহ তুমি আমার তামাম জিন্দেগীর গুনাহগুলোরে মাফ করে দাও।
আপনি বললেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, ও আল্লাহ তুমি আমার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও।
এরপর আপনি বললেন দিক্কা, ওয়াল্লাহ ছোট থেকে ছোট গুনাহগুলোরে মাফ করে দাও।
এরপর আপনি বললেন দিক্কা, ও আল্লাহ ছোট থেকে ছোট গুনাহগুলোরে মাফ করে দাও, যত ছোট গুনাহ করেছি এর চেয়ে ছোট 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 গুনাহগুলো মাফ করে দাও।
যত ছোট গুনাহ করেছি এর চেয়ে ছোট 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 গুনাহগুলো মাফ করে দাও। ওয়া জিল্লা, এবং বড় থেকে বড় যত বড় গুনাহ করেছি রে আল্লাহ সব গুনাহগুলোরে মাফ করে দাও।
ওয়া জিল্লা, এবং বড় থেকে বড় যত বড় গুনাহ করেছি রে আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দাও।
এরপরে আপনি বললেন ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা, আমার শুরু লগ্নের গুনাহ মাফ করে দাও এবং শেষ লগ্নের গুনাহ মাফ করে দাও।
এরপর আপনি বললেন ওয়া ওয়া আখিরা, আমার শুরু গুনাহ মাফ করে দাও এবং শেষ লগ্নের গুনাহ মাফ করে দাও।
এরপরে আপনি বললেন ওয়া আলানিয়াতা ওয়া সিররা, ও আল্লাহ প্রকাশ্য গুনাহ মাফ করে দাও এবং গোপনে যা গুনাহ করেছে মাফ করে দাও।
এরপরে আপনি বললেন ওয়া আলানিয়াতা ওয়া সিররা, আল্লাহ প্রকাশ্য গুনাহ মাফ করে দাও এবং গোপনে যা গুনাহ করেছে মাফ করে দাও।
কোনো ব্যক্তি যদি সেজদার তাসবিহ পড়ার পরে ওই দোয়া আল্লাহর কাছে করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন খাসভাবে করতে পারলে তামাম জিন্দেগির সব গুনাহগুলোরে মাফ করে দেবেন।
ব্যক্তি যদি সেজদার তাসবিহ পড়ার পরে ওই দোয়া আল্লাহর কাছে করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন খাসভাবে করতে পারলে তামাম জিন্দেগি সব গুনাহগুলো মাফ করে দেবেন।
আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, যে চাওয়ার মতো চাইতে পারেন আল্লাহ তামাম দুনিয়ার আপনার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেবেন।
আল্লাহর কাছে চাইতে হবে, যাওয়ার মতো চাইতে পারেন আল্লাহ তামাম দুনিয়ার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেবেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের প্রত্যেককে
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।